চল্লিশ টাকার বিরিয়ানি ভার্সেস চারশো টাকার বিরিয়ানি। আজকে চলছে food challenge. বরিশাল শহরে চল্লিশ টাকা থেকে চারশো টাকার সব ধরনের বিরিয়ানি পাওয়া যাচ্ছে। চলুন দেখে নেই কোন বিরিয়ানিটা জিতে যায়।
ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা বাঁশের পঞ্চিতে, আর আজকে হবে আমাদের চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের চারশো টাকার food challenge. কোন বিরিয়ানিটা সব থেকে বেশি টেস্টি সেটাই দেখবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সো আজকে আমরা আমাদের চারশো টাকার বিরিয়ানি থেকে চল্লিশ টাকার বিরিয়ানি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, আসলে কোন বিরিয়ানিটা খেতে সব থেকে প্রাইস অনুযায়ী টেস্টি। সো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমাদের চল্লিশ টাকার বিরিয়ানি, এটা অনেক বেশি কিউট, খেতে জানি না কেমন হবে, স্মেলটা দারুণ আসছে। তো এটা আমরা ওপেন করি। এটা মূলত একটা চিকেন বিরিয়ানি। আপনারা চাইলে কিন্তু ঠিক এটা এভাবে করে বক্সে করেও খেতে পারেন। এখন আমরা এটা টেস্ট করার পালা, দেখি এটা কেমন টেস্ট লাগে। চলুন খেয়ে দেখি। বিসমিল্লাহ। চল্লিশ টাকার বিরিয়ানি যে এত মজার হতে পারে, it's unbelievable. স্টুডেন্টদের জন্য টিফিন হিসাবে এটা একটা বেস্ট খাবার হতে পারে। প্লাস আমরা যারা বাইরে আছি, হুটহাট ছোটোখাটো খিদা লেগে গেছে, তখনকার জন্য এটা কিন্তু অনেক পারফেক্ট। কোন বিরিয়ানি এর আগে হয়তো আপনারা কখনো ট্রাই করেননি, বরিশাল আসলে অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। এখন আমরা এই প্লেটে খাবারটাকে ঢেলে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে এই যে খাবারটা কতখানি থাকে, চিকেনের কোয়ান্টিটিটা কি পরিমাণ থাকে আমরা দেখিয়ে দিচ্ছি। চিকেনটা অনেক জুসি ছিল এবং টেন্ডার ছিল, আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। মশলা কম যেহেতু, বিরিয়ানিটা খেতে কিন্তু একদম পারফেক্ট মনে হবে যেন আপনারা ঘরেই তৈরি করেছেন। সো চলে আসবেন এখানে ট্রাই করার জন্য। আমি পুরোটা খাবার শেষ করে ফেলছি, কারণ এটা একজনের জন্য এনাফ। চলুন নেক্সট আইটেম ট্রাই করি। গাইস, এতক্ষণ আমরা খেয়েছি চল্লিশ টাকার বিরিয়ানি, আর এখন খাবো শহরের সব থেকে নামি দামি রেস্টুরেন্টে কাচ্চি ডাইনিং এ সব থেকে ভালো বিরিয়ানিটা। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, চলে এসেছি কাচ্চি ডাইনে, আর এই হচ্ছে আমাদের কাচ্চির মেনু। আমরা এখান থেকে চারশো টাকার মধ্যে যে খাবারটা আছে, এখানে চারশো টাকার নিচে আছে, উপরে আছে। আমি মোটামুটি এখানে সিলেক্ট করেছি বাসমতি কাচ্চি প্লাস বোরহানি, এটা হচ্ছে চারশো বিশ টাকা। আমরা এই খাবারটাই নিব। এখন খাবারটাকে অর্ডার দিয়ে দিয়েছি, এখনই চলে আসবে আমাদের খাবার। আর এখানে কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে। খাবারটা কিন্তু একেবারে রাজকীয় স্টাইলে সার্ভ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। চারশো বিশ টাকার মধ্যে আমরা এতগুলো আইটেম পেয়ে গেছি। So let's try out this.
দেখেই যেটা পেট ভরে যাচ্ছে, না জানি খেতে কত ভালো হবে। আগে দর্শনদারি, নেক্সট হচ্ছে গুন্ডি চ্যালেঞ্জ। মাংসটা কি নরম তুলতুলে, একেবারে জুসি। হুম, ক্যামেরাম্যান পরে ভিডিও করার আগে খেয়ে নে। হুম, দারুণ মজার হয়েছে এই কাচ্চিটা, দারুণ দারুণ। প্রথমে ভেবেছিলাম খাবার একবার খেয়ে এসেছি, এটা হয়তো তেমন একটা খেতে পারবো না, কারণ একবার খাওয়ার পর কিন্তু খাওয়ার রুচিটা অত বেশি থাকে না। তো আমার মনে হচ্ছে যতবারই খাই না কেন প্রতিটা খাবারের আলাদা আলাদা টেস্ট আছে, তার মধ্যে এই টেস্টটা যদি যতবার পাবো ততবার খেতে পারবো, এটাও বেশি। সো আমি আজকে যে মেনুটা নিয়েছিলাম এটা কিন্তু বিরিয়ানি ছিল, সালাদ ছিল পর্যাপ্ত পরিমাণে, একটা বোরহানি আছে, লাস্টে আছে আপনার ডেজার্ট আইটেম হিসেবে ফিরনি। এই কম্বিনেশনটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন, আপনারা কিন্তু আসলে এই কম্বিনেশনটা অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে আমার চল্লিশ টাকার বিরিয়ানি থেকে চারশো টাকার বিরিয়ানির মধ্যে যদি আমি কম্পেয়ার করে থাকি, তাহলে প্রাইস অনুযায়ী আমার কাছে চল্লিশ টাকার বিরিয়ানিটা অনেক বেশি জোস ছিল, যেটা এটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, এটা স্টুডেন্টদের জন্য বিশেষ করে তৈরি। ফার্স্ট কিছু খাবার পরেও যখন এই কাচ্চিটা আমি খেয়েছি তখন মনে হয়েছে না আমি আসলেই ক্ষুধার্ত, এখন আমার আবার কাচ্চি খেতে হবে। সো কাচ্চি বিরিয়ানি হিসেবে কাচ্চি ডাইনের কাচ্চিটা অনেক বেশি ভালো। যদি প্রাইস হিসেবে কম্পেয়ার করে থাকি তাহলে আমার চল্লিশ টাকার বিরিয়ানিকে আমি টেন আউট অফ টেন দিব, আর এই চারশো বিশ টাকার বিরিয়ানিকে আমি টেন আউট অফ নাইন দিব, কারণ এটা একটা ব্র্যান্ড শপ, সেই হিসাবে চারশো টাকা মোর এক্সপেন্সিভ। আর আপনারা যদি এমন ভিডিও আরো দেখতে চান অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরো মজার মজার রেসিপি নিয়ে এবং নতুন নতুন ব্লগ নিয়ে নেক্সট এপিসোডে।